আসসালামু আলাইকুম। আজ ইংরেজি 2025 সালের প্রথম দিন, মানে 1 জানুয়ারি। যেহেতু বছরের প্রথম দিন, সেই উপলক্ষে পরিবার নিয়ে একটু বাইরে বের হওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। তো ভিডিওটি দেখতে থাকুন।
আমরা বাইরে বের হলাম, সালাদ আমার সামনে বসা, পিছনে আমার মিসেস, মাঝখানে আমি। বুঝতেই তো পারছেন পুরুষ মানুষের জীবন।
আসলে আমি আর আমার ওয়াইফ অনেক আগে থেকেই প্ল্যান করে রেখেছিলাম বছরের প্রথম দিন সালাদকে নিয়ে বাইরে বেড়াতে যাব। বাইরে প্রচণ্ড ঠান্ডা বাতাস হচ্ছে। আসলাম মণি পার্ক, এটা কুষ্টিয়া জেলার ভেড়ামারা থানায় অবস্থিত। মূলত সালাতের জন্যই আজকে মণি পার্ক এখানে আসা। সালাত বাবা, এটা মূলত একটা ফ্যামিলি পার্ক। আসলে ছোট বাচ্চাদেরও বিনোদন দেওয়ার দরকার আছে। আমরা গার্জিয়ানদের উচিত আমাদের বাচ্চাদের প্রতি যত্ন নেওয়া, তাদেরকে একটু ফ্রি সময় দেওয়া, তাদের সাথে একটু বিনোদনের ব্যবস্থা করে দেওয়া। তো সেই উদ্দেশ্যেই মূলত ওকে নিয়ে আজকে এই পার্কে বেড়াতে আসা। তো সালাতও খুব এনজয় করছিল, চারিদিকের পরিবেশ খুবই সুন্দর ছিল। অনেক গার্জিয়ান তার বাচ্চা নিয়ে এই পার্কে বেড়াতে এসেছে দেখলাম। ওভারঅল পার্কটা অনেক সুন্দর, অনেক ভালো লেগেছে আমার। খুব স্বল্প পরিসরে এরা খুব সুন্দরভাবে সাজিয়েছে, পরিবার নিয়ে এখানে আসা যায়। এটা হলো পদ্মার চর। পার্ক থেকে খুব সুন্দর দৃশ্যগুলো উপভোগ করা যায়। কি করতেছো?
আমরা এখন লালন শাহ ব্রিজের উপরে। সামনে ঠিক দেখতে পাচ্ছেন হার্ডিঞ্জ ব্রিজ, নিচে পদ্মা নদী, ঠিক তার অপোজিটে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। কি সুন্দর দৃশ্য, তাই না?
তাহার মাঝে আছে দেশ এক, সকল দেশের সেরা, ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ, স্মৃতি দিয়ে গড়া। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না তো তুমি, সকল দেশের রানী সে যে আমার জন্মভূমি, সে যে আমার, সে যে আমার জন্মভূমি।
এবার বাড়ি যাওয়ার পালা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।